نحمده ونصلي على رسوله الكريم. أما بعد.
এই ভাই, সামনে লোকটার বসান, বসান, বসতে হুজুরা গরমে শেষ, বসান না,
নাহিম রাকিব ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের। ভিখারির বেশে ভরিল জাহান আধা জাহান।
ওই যে ছাত্র বসান।
আমরা সবাই
এই বসো, এই তোমরা বসো, এই ভাই বসো, নিচে বসো ভাই,
বাইরে বসে। আজকে 54 বছর পরে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে।
হুজুরদের কষ্ট হচ্ছে।
এই স্বাধীনতায় অবদান রেখেছেন আমার ছাত্র ভাইরা। সুতরাং এই ছাত্র ভাইদের অধিকার দিতে হবে, সংসদে কোরআনকে জায়গা দিতে হবে। খুনি হাসিনা বলেছেন আমরা সবাই রাজাকার। আমরা আজকে থেকে স্লোগান দেব, আমরা সবাই রাজাকার, খুনি হাসিনা স্বৈরাচার। আমরা সবাই রাজাকার, আমরা সবাই রাজাকার, আমরা সবাই রাজাকার। আপনারা শুনেছেন হাসিনা, আপনারা শুনেছেন হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। হাসিনা ভারতে চলে গেলে চলবে না। ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে আনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আরেকটা কথা, এই বাংলার দেশে, বাংলাদেশে বিডিআর হত্যার বিচার করতে হবে। 5ই মে শাপলা চত্বরের খুনের বিচার করতে হবে। হাসিনার জায়গা, আওয়ামী লীগের জায়গা, ছাত্রলীগের জায়গা, যুবলীগের জায়গা এই বাংলার মাটিতে হবে না।
এই ভাই কথা বোঝেন না আপনি? এই মাওলানা।
এ ভাই বসেন, আপনারা বসেন,
সর্বশেষ কথা ছাত্র ভাইরা, আমরা শুনতে পাচ্ছি
বসেন, আপনারা বসেন একটু। এই কোনাটা বসলে হুজুর একটু দেখতে পায়।
সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে। পরিষ্কার কথা, সেনাবাহিনীর ক্ষমতা আমরা মেনে নিব না। সেনাবাহিনীর ক্ষমতা আমরা মেনে নিব না। জনতার ছাত্রদের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। রাজপথে দেখা হবে ইনশাআল্লাহ।